বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। চলে আসলাম আমাদের ঝিকরগাছার পার্শ্ববর্তী থানা তথা উপজেলা মনিরামপুর, যশোর জেলার এক ঐতিহ্যবাহী গ্রাম। কথায় বলে নানানগর ফুলের মেলা খেজুর গুড়ে যশোর জেলায় খেজুর গাছের জন্য বিখ্যাত এই আমাদের হরিহরনগর গ্রাম। এই গ্রামের দক্ষিণ পাশে এক সৌন্দর্য আছে বাওর, এবং শুধু বাওর নয়, এই মনিরামপুর থানা উপজেলার মধ্যে সবচেয়ে ফসলাদির জন্য উন্নত হলো আমাদের এই হরিহরনগর। এই হরিহরনগর গ্রামে আমাদের এই কৃষক ভাই তিনি ধান করেছেন। এই আমন ধানের ধানটার নাম কি ভাই? আচ্ছা, এই ধান একসময় আমাদের যখন আমরা আমন ধান করতাম আমাদের বাপদাদারা, তখন এই বিঘা প্রতি কয় মণ হইতো?
5 মণ, 3 4 মণ।
4 মণ। আমাকে সাবেক মহামান্য রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি যখন থাইল্যান্ডে গেছিলেন, তিনি তখন থাইল্যান্ডে এই ইরি ধানের চাষ দেখে তখন নাম ছিল ইরি ধান, এখন নাম হয়েছে বিরি। তৎকালীন নাম ছিল IRRI international rice research centre, বর্তমানে নাম পরিবর্তন করে হয়েছে বিড়ি তথা Bangladesh rice research institute. Bangladesh rice institute থেকে এ আমাদের দেশে এই যে ধানের গবেষণা কেন্দ্র থেকে এখন প্রতি বিঘায় আমন ধান কমপক্ষে কয় মণ হয় ভাই?
20 মণ, 20 মণ।
হ্যাঁ, 20 থেকে 22 মণ হয়। এবং উচ্চ ফলনশীল ধানের জন্য ধান গবেষণা কেন্দ্র থেকে এই উৎসব হয়ে থাকেন। আচ্ছা, এই যে ধানটা এত সুন্দর হয়েছে, আপনি কি অতিরিক্ত কীটনাশক ব্যবহার করেছেন না ওই গোবর সার?
ডিএসপি, গোবর সার।
হ্যাঁ, গোবর সার বেশি ব্যবহার হয়। আসুন আমরা বেশি করে দেশীয় গোবর সার ব্যবহার করি এবং অতিরিক্ত কীটনাশক এবং রাসায়নিক সার প্রয়োগ করলে মাটির ক্ষতি হতে পারে, লবণাক্ত, তাই না? বেশি ব্যবহার করলে কি হয়? লবণাক্ত হয়। তাহলে আমাদের এই যে ভাইয়ের সাথে আমরা একটু জমিটা দেখি, তাই না? এই সবুজ ছায়া, শ্যামল ছায়া আমাদের এই বাংলাদেশ, অপূর্ব সুন্দর নীলাভূমি। কৃষকের আনন্দ মানে আমাদের আনন্দ। কথা বলে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতারি মুক্তিকামী দেশের সাথে আশা, দেশের আশা ভরসা আকাঙ্ক্ষা একমাত্র অবলম্বন হইল আমাদের ভাত অর্থাৎ রাইস। মৌলিক ফান্ডামেন্টাল তার মধ্যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের অন্ন। এই আমাদের অন্ন যোগায় আমাদের দেশের রত্ন কৃষক ভাইরা।
এই যে আমাদের কৃষক ভাই, তিনি তার জমি দেখতে আসছেন এবং প্রতিদিন যদি খেতে বা মাঠ খামারে যদি ভালো ফসল হয় তাহলে আনন্দে সবাই দেখতে আসে, তাই না? প্রতিদিন আসেন না ভাই?
আসে তো।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের অপরূপ সুন্দর সেই সবুজ ছায়া শ্যামল আমন ধান, সবুজ থেকে একদিন লাল হবে, সোনালি হবে। যখন এই কাটা পড়বে কি মাসে ভাই?
এইটা আর বেশি দিন হবে না।
কয়দিন?
দেখো, এই ফুলতে ফুলিয়ে ধরো ধরো মাস খানেক লাগবে প্রায়।
ও, মাসখানেক লাগবে, তাই না? হ্যাঁ, আমরা আশা করতে পারি যে ধানটা খুব ভালো কি হবে, খুব ভালো হবে, তাই না?
প্রায় মাস লাগিয়ে যাবে। হুম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আশা করি আমরা বেশি করে ধান চাষ করি এবং উচ্চ ফলনশীল ধান চাষ করে আমাদের অর্থনৈতিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করি এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণ হই।
কয় না।